আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় নিহতদের শ্রদ্ধা, দত্তপুকুরে মোমবাতি জ্বালালো বিজেপি, কংগ্রেসের অভিযোগের জবাব। গুজরাটের আহমেদাবাদে সাম্প্রতিক বিমান দুর্ঘটনায় নিহত যাত্রীদের প্রতি শ্রদ্ধা জানাতে মোমবাতি জ্বালিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করল ভারতীয় জনতা পার্টি।
অ্যাকচুয়ালি আজকে আমাদের গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডনগামী একটি AI 718 flight number, যেটি লন্ডনগামী ছিলেন, তো সেই ফ্লাইটটি যান্ত্রিক ত্রুটির কারণে ভেঙে পড়ে। তো আহমেদাবাদের একটি প্রায় হসপিটাল, যেখানে ডাক্তারদের আবাসন, মানে ডাক্তাররা সেখানে থেকে পড়াশুনো করে, জুনিয়র ডাক্তাররা, সেইখানে ভেঙে পড়ে। তো যার ফলে সেখানে 242 জন যাত্রী ও 10 জন ক্রু ও ক্যাপ্টেন সমেত এবং ওই হসপিটালের বেশ কিছু জুনিয়র ডাক্তার যারা কিনা ওই ঘটনাতে মারা যান। এবং দুর্ভাগ্যবশত এরকম একটা দুঃখজনক ঘটনা যেখানে আমাদের প্রধানমন্ত্রীও শোক প্রকাশ করেছেন, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, আমাদের রাজ্যের ভারতীয় জনতা পার্টির সভাপতি, তারা সকলেই দুঃখ প্রকাশ করেছেন। এবং আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি মণ্ডল স্তরে আমরা এই শোক পালন দিবসটা করছি এবং তাদের উদ্দেশ্যে মোমবাতি ও পুষ্প দিয়ে তাদের যাতে আত্মার শান্তি কামনার স্বার্থে আমরা এই প্রোগ্রামটি নিচ্ছি।
কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা যখন ছিল এরকম বিমান ঘটনা হতো না, বিজেপি আসার পরে বেসরকারিকরণ করার ফলে এই ঘটনাগুলো ঘটছে।
দেখুন, যারা বলছে বেসরকারিকরণ বেসরকারিকরণ, কিন্তু বিশ্বাস করুন আমরা আজও পর্যন্ত বুঝে পেলাম না যে কোনটা বেসরকারিকরণ। যারা বলছে বেসরকারিকরণ, আরে বেসরকারিকরণ আমি ধরে নিচ্ছি যে তারা যেটা বলছে সত্যিই বলছে, কিন্তু পরিষেবা দেখুন যে হারে বেড়েছে। আমি নিজে একজন এয়ারপোর্ট এমপ্লয়ি, আমি নিজে তার সবথেকে বড় প্রমাণ যে যে হারে সাধারণ মানুষের পরিষেবা বেড়েছে তাতে করে সাধারণ মানুষ যথেষ্ট খুশি। এবং যে ফ্লাইটটা এইরকম ঘটনা ঘটেছে যার কথা কংগ্রেস বলতে চাইছে, দেখুন 2014 11 14 সালে বিজেপি গভর্নমেন্ট ক্ষমতায় আসে, 14 সালের পর থেকে এই প্রথম একটি ঘটনা ঘটলো যেটা যান্ত্রিক গোলযোগের কারণে ঘটেছে। এটা আমাদের কেন্দ্রীয় সরকার তদন্ত করছে, যদি তদন্তেতে দেখা যায় কোনো কারো কেউ জড়িত, তার কঠিন থেকে কঠিনতর শাস্তি হবে। কিন্তু আমি এটা কংগ্রেসকে বলতে চাই, আপনারা ক্ষমতায় থাকা অবস্থাতে ভারতবর্ষের এয়ার ইন্ডিয়ার ফ্লাইট পাকিস্তানে নিয়ে যাওয়া হয়েছিল, যার দৌলতে দুজন বড় বড় জঙ্গিকে আমাদের ছাড়তে হয়েছিল। তো সেটা আপনারা আগে সেটা নিয়ে ভাবেন, তারপরে মোদিজির ওপর আঙুল তোলার চিন্তা ভাবনা করবেন।
পাশাপাশি এটাও বলেছে যে মোদিজির
না না, মোদিজির চক্রান্ত দেখুন, বিরোধীরা তারা তো প্রচার করবেই। সব থেকে বড় ব্যাপার, সাধারণ মানুষের কাছে প্রশ্ন করেন, তারা কিন্তু এটা বলবে যে যারা বিমানে যাতায়াত করে এক রাজ্য থেকে আরেক রাজ্য বা এক দেশ থেকে আরেক দেশ, তারা যথেষ্ট খুশি, যথেষ্ট তারা খুশি, কারণ এইরকম পরিষেবা 2014 সালের আগে পর্যন্ত ছিল না। আপনারা জানেন 2005 সালে এবং 2009 সালে, 1998 সালে পরপর বিমান দুর্ঘটনা, পরপর বিমান হাইজ্যাক, সব এয়ার ইন্ডিয়ার। সেগুলোর কথা আগে তাদের চিন্তা করতে বলুন, তারপরে মোদিজির দিকে আঙুল তুলবেন।